নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট। কালী পুজোর মুখে আবার একটি শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ থেকে বাংলার জেলায় জেলায় আবারও বৃষ্টি আসছে। শুধু তাই নয়, আজকেও রয়েছে ভালো রকম বৃষ্টির পূর্বাভাস, তবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে নয়, যে সমস্ত জেলাগুলোতে হবে সেটা আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই যে নিম্নচাপ, এটা কি ঘূর্ণিঝড় হবে? এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট নেই। এটা তেইশ তারিখে আছড়ে পড়তে পারে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গায়, যা গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ অর্জন করতে পারে। তবে ঘূর্ণিঝড়ের কাছাকাছি পর্যায়ে যেতে পারে এই নিম্নচাপ, এমনটা তথ্য আমরা পাচ্ছি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি তেইশ তারিখ রাতের দিকে সেটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের বললাম। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে মূলত বিজয়ওয়াড়া সংলগ্ন জায়গার দিকে সেটা আছড়ে পড়তে পারে, যার ফলে যা পূর্বাভাস ওই দিকেই ঝড় বৃষ্টিটা চলে যাচ্ছে দক্ষিণের রাজ্যগুলোতে এবং প্রচণ্ড গতিসম্পন্ন ঝড় হতে পারে ওই সমস্ত রাজ্যগুলোর দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর প্রভাবটা বেশ কিছুটা থাকবে, যেটা চিন্তা বাড়াচ্ছে নতুন করে। তাই যেটা আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গায় তখন যখন আছড়ে পড়বে হাওয়ার গতিবেগ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, গাস্টিং মোডে থাকতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। এরপর সেটা আস্তে আস্তে পশ্চিম দিকে যেতে পারে, যার ফলে দক্ষিণ ভারতেই প্রভাবটা পড়বে। পরবর্তী ক্ষেত্রে পশ্চিম ভারতে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখার চেষ্টা করব আজ থেকে আগামী কয়েকদিন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলোতে হবে, বর্ষা বিদায় নিল, পশ্চিমবঙ্গ থেকে কবে বর্ষা বিদায় নেবে, এই সমস্ত কিছুর লেটেস্ট আপডেট। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই এই ভিডিও আপনাদের কাজে লাগবে এই আশা আমরা রাখি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নাম এবং আপনার ওখানে আবহাওয়া কেমন রয়েছে, কেমন ছিল, আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে আজকে এগারো অক্টোবর দু হাজার পঁচিশ সাল এবং শনিবার, তাতে দেখতেই পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগরে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্তের জন্য গতকাল কলকাতা সংলগ্ন চব্বিশ পরগনার দিকে বেশ কিছু কিছু জায়গায় কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও নয়, অনেক জায়গাতেই জল কিন্তু আবার দাঁড়িয়ে গেছে। তবে সেই সম্ভাবনা আজকেও তৈরি হতে পারে, কারণ আজকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে সেই জেলাগুলোর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা, নদিয়া জেলার কিছু জায়গা। পূর্ব বর্ধমানে বৃষ্টি হলেও খুব হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে দক্ষিণ দিকের কিছু কিছু জায়গাতে, মেমারি, জামালপুর এই সংলগ্ন জায়গাগুলোতে। কিন্তু উত্তর দিকের জায়গা ভাতার, কাটোয়া এদিকে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে নেই। মেঘলা আকাশ, খুব হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে। বিশেষ করে বলা হয়েছে ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে। তবে মেঘলা আকাশ, মেঘের গর্জন এবং খুব হালকা বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। বৃষ্টির যা সম্ভাবনা সেটা দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আসতে পারে। অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। তার মধ্যে হুগলি জেলার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, আরামবাগের দিকে কম বৃষ্টি হতে পারে। চুঁচুড়া, চন্দননগর, পান্ডুয়া এদিকে বৃষ্টির সম্ভাবনাটা কিছুটা বেশি থাকবে। অন্যদিকে কলকাতা, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে বৃষ্টির তীব্রতা একটু থাকতে পারে। জয়নগর দিকে বৃষ্টির তীব্রতা কিছুটা থাকতে পারে। মেদিনীপুরের হলদিয়া, এছাড়া রয়েছে কোলাঘাট, সঙ্গে রয়েছে তমলুক, এদিকে বৃষ্টির তীব্রতা কিছুটা থাকতে পারে। এছাড়া যেটা দেখতে পাচ্ছি আমরা, যেমন রয়েছে কন্টাই, এদিকে বৃষ্টির তীব্রতা কিছুটা থাকতে পারে, তবে বৃষ্টি কম থাকতে পারে। বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতে বৃষ্টির তীব্রতা কম থাকতে পারে। হুগলি জেলার সিঙ্গুরের দিকে বৃষ্টির তীব্রতা একটু থাকতে পারে, এরকম একটা পূর্বাভাস পাচ্ছি আমরা স্যাটেলাইট চিত্র থেকে। এই তো গেল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেট। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাসই থাকছে না। বলা হয়েছে দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা বৃষ্টি নেই বললেই চলে। তার মধ্যে যে সম্ভাবনা একদমই নেই বৃষ্টির, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ঝাড়খণ্ড, বিহারে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ইতিমধ্যে গতকাল বিহারের কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট বা তথ্য পাচ্ছি আমরা, বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকছে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বরিশাল, চট্টগ্রাম এদিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং ঢাকা, সিলেট এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, ভারতবর্ষের উত্তর ত্রিপুরা, ঊনকোটি জেলা, এছাড়া পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা এই জেলাগুলোতে মাঝারি খুব কম জায়গায় হতে পারে, দু এক জায়গায় মূলত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি আজকে হতে পারে, এরকম একটা সম্ভাবনা। উত্তর বাংলাদেশ, রংপুর, রাজশাহী বিভাগের কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, খুব হালকা বৃষ্টি হতে পারে। এই বৃষ্টিটা মূলত দক্ষিণ বাংলাদেশ এবং উত্তর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের জন্য এই বৃষ্টিটা হচ্ছে বা হবে। জলীয় বাষ্প ঢুকছে, তা থেকেই বৃষ্টি। এবার আসছি বারো তারিখ রবিবারের ক্ষেত্রে কি হবে। রবিবারের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে, খুব কম বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলাতে সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া উত্তর চব্বিশ পরগনায় হালকা বৃষ্টি হতে পারে।
তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্ত হালকা মাঝারি কিছু কিছু জায়গায় হতে পারে। উত্তর চব্বিশ পরগনায় খুব হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। হাওড়া জেলার দিকে বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে অল্প সময়ের জন্য। হুগলি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। নদিয়া জেলায় খুব হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমান, দুই বর্ধমান পূর্ব এবং পশ্চিম, সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে থাকছে না। এটা বলছি আপনাদের রবিবারের কথা, আগামীকাল। অন্যদিকে যা আপনা আরও যা আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ওপরের দিকের যে সমস্ত বিভাগ যেমন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এদিকে বৃষ্টির সম্ভাবনা বারো তারিখে নেই বললেই চলে, খুব কম জায়গায় বৃষ্টি হতে পারে। তেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও কমছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেমন দেখতেই পাচ্ছেন দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর এই সমস্ত জায়গায় হালকা, খুব হালকা বৃষ্টি বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সারা দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। ঝাড়খণ্ড, বিহারে তো বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে তেরো অক্টোবর তারিখ থেকে, সোমবার থেকে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে বৃষ্টি কমে যাচ্ছে। চোদ্দো তারিখ থেকে আবহাওয়াতে একটা বড় পরিবর্তন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বিশেষ করে প্রত্যেকটা জেলাতে শুকনো আবহাওয়া থাকবে। চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ শুষ্ক থাকবে। আর এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন বর্ষা বিদায় নিতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলার ক্ষেত্রে। তাই এটা আমরা বলতে পারি, যেটা আমরা দেখতে পাচ্ছি, কুড়ি অক্টোবর তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নেবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিটা চট্টগ্রাম, এছাড়া রয়েছে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের মিজোরাম, ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে ষোলো, সতেরো, আঠারো তারিখে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে সেটা খুব হালকা, বিরাট যে বৃষ্টি হবে তা কিন্তু একদমই নয়। আঠারো তারিখের পর বা উনিশ তারিখের পর আবারও আবহাওয়াতে একটা পরিবর্তন, এবার কিন্তু খারাপ পরিবর্তন, কারণ বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। সেই নিম্নচাপের জন্য আবার বাংলাতে প্রভাব আসতে পারে। নিম্নচাপের আপডেটটা প্রথমেই আপনাদের দেখিয়ে দিয়েছি কোন দিকে যাবে। তবে কুড়ি তারিখ থেকে আবহাওয়াতে যে পরিবর্তন, উপকূলবর্তী জায়গায় আবার বৃষ্টি বাড়বে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে। অন্যান্য জেলাগুলোতে কুড়ি তারিখই সেরকম কোনো বৃষ্টি হবে না। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে, সারা বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিটা আবার বাড়বে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে আবার বৃষ্টি বাড়বে, কারণ হচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ। এবং একুশ তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টিটা বিরাট কিছু হবে না, যেটা এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে আপডেট। উপকূলবর্তী জায়গায় একটু মাঝারি বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশের ক্ষেত্রেও একই পূর্বাভাস, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, এদিকেও কিন্তু মেঘলা আকাশ প্রচণ্ডভাবে থাকবে এবং হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাইশ তারিখেও কিন্তু সেই মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং বৃষ্টির সম্ভাবনা। বাইশ তারিখে নতুন একটা আপডেট, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা কিছুটা বাড়বে, বাড়বে বলতে হালকা।
যেমন দুই দিনাজপুর এবং মালদহে। এটাই রয়েছে মূলত আপডেট। তেইশ তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তেইশ তারিখেও বৃষ্টিটা হবে, তবে তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টিটা একটু বাড়তে পারে জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। চব্বিশ তারিখের দিকের যে আপডেট, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত খুবই হালকা, হালকা থেকে হালকা। চব্বিশ তারিখ থেকে বৃষ্টি কমতে থাকবে, কারণ দেখুন নিম্নচাপটা তেইশ তারিখে উপকূলে আঘাত হানবে। তেইশ তারিখে উপকূলে আঘাত আনার পর মূলত সেটা তেইশ তারিখ রাতের দিকে আঘাত আনতে পারে। তেইশ তারিখ রাত থেকে চব্বিশ তারিখ সকালের মধ্যে সেটা আঘাত আনবে, যার ফলে প্রবল বৃষ্টির মুখে পড়বে। একদিকে রয়েছে অন্ধ্রপ্রদেশ, অন্যদিকে উত্তর তামিলনাড়ু, অন্যদিকে উড়িষ্যা। এই জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, শুধু বৃষ্টি নয়, দমকা ঝড়। তবে এই শক্তিশালী নিম্নচাপ যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তাহলে দুর্যোগ বা ভোগান্তি আরও বাড়বে দক্ষিণ ভারতের এই রাজ্যগুলোর দিকে। তবে পশ্চিমবঙ্গে ততটা কিছু হবে না, তবে একবারই যে হবে না তাও কিন্তু নয়। বেশ কিছু কিছু জায়গায় মেঘটা থাকবে, বিচ্ছিরি আবহাওয়া থাকবে, হালকা কোথাও বা উপকূলবর্তী জায়গা হালকা মাঝারি বৃষ্টি, উপকূলবর্তী জেলাগুলোর দিকে ঝোড়ো হাওয়া থাকবে। পঁচিশ তারিখ থেকে যখন নিম্নচাপ অনেকটা দূরে চলে যাবে, দেখতেই পাচ্ছেন ভেতরে প্রবেশ করে যাচ্ছে ভারতবর্ষের, তখন কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে দুর্যোগটা আস্তে আস্তে কমতে থাকবে। তাই পঁচিশ তারিখ থেকে আবার একটা ভালো পরিবর্তন আসতে পারে পশ্চিমবঙ্গের জন্য, বাংলাদেশের জন্য, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য। এটা আপডেট আমরা পাচ্ছি। আশা করছি সমস্ত ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। অন্যদিকে বর্ষা বিদায় সম্পর্কে কি জানা গেল, বর্ষা গতকাল বিদায় নিল। বিশেষ করে গুজরাটের যে সমস্ত জায়গা থেকে বর্ষা বিদায় নিতে বাকি ছিল সেখান থেকে নিয়েছে। উত্তরপ্রদেশের বেশ কিছু কিছু জায়গা থেকে নয়, অধিকাংশ জায়গা থেকে নিয়েছে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ, এবং কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে গতকাল মহারাষ্ট্র এবং বিহার। এবার আস্তে আস্তে বর্ষা এগিয়ে আসছে, বিদায় নিতে নিতে এগিয়ে আসছে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তারপরেই আসবে বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে আস্তে আস্তে বর্ষা বিদায় নেবে। আশা করছি সমস্ত ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। এই ভিডিও অবশ্যই আপনাদের ভালো লেগেছে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.